সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনার মুরগি মারা যাচ্ছে বা মুরগি ঝিমাচ্ছে, প্রচণ্ড রকম ঝিমাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা অনলি মাত্র দুইটা ওষুধ দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, যে মুরগি হোক না কেন খুব সহজে খুব সহজে সুস্থ করবেন কিভাবে মাত্র দুইটা ওষুধ দিয়ে, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনি যদি এই দুইটা ওষুধ যদি সময় মতো যদি চালাইতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি যে বিষয়টা বলবো সেটা, এখন যেহেতু শীত পড়ছে, প্রচণ্ড শীত, আর এই শীতে কিন্তু যারা খাঁচাতে মুরগিটা লালন পালন করেন অবশ্যই আপনারা ঢেকে রাখবেন, আর যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করবেন অবশ্যই রৌদ্র ওঠার পরে তারপরে আপনারা আপনার মুরগিগুলো কিন্তু ছেড়ে দেবেন, না হলে কিন্তু আপনার মুরগির ঝিমানো রোগটা কিন্তু হয়ে যাবে। তার কারণ নাকের মধ্যে, মুরগির নাকের মধ্যে যদি কুয়াশাটা যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা ঝিমাবে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন কুয়াশাটা শেষ হলে তারপরে আপনারা মুরগিটা ছেড়ে দেবেন। তে যাদের মুরগির বয়স এক থেকে দুই মাস বয়সে যাদের মুরগি আছে, যাদের মুরগিটা একটু দুর্বল কোয়ালিটি, আমি তাদেরকে বলবো যে আপনারা আপনার এই মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে অবশ্যই অবশ্যই ব্রয়লার মুরগির ফিডটা খেতে দেবেন। তার কারণ যদি ব্রয়লার মুরগির ফিডটা খেতে দেন তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে, আর না হলে কিন্তু আপনার মুরগিটা ঝিমাইয়া ঝিমাইয়া মারা যাবে। এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে সঠিক সময় সঠিক ঔষধটা দেওয়ার জন্য। তে আমি অনলি মাত্র দুইটা ওষুধ দেখাচ্ছি। সর্বপ্রথম হচ্ছে মাইক্রোনিড। এই মাইক্রোনিডটা কিন্তু দেশি মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই ওষুধটা যদি আপনার মুরগিটা বেশি মাত্রায় ঝিমায় এবং বেশি মাত্রায় যদি মুরগিটা ঝিমায় এবং আপনার মনে হয় যে এই মুরগিটা বাঁচবে না, তাহলে দ্রুত দ্রুত এই মাইক্রোনিড ওষুধটা আপনারা খাওয়াইবেন। এই মাইক্রোনিডের ওষুধের সঙ্গে আর একটা ওষুধ দেবেন, সেটা হচ্ছে ফার্স্টভেট। এই ফার্স্টভেট ঔষধটা দিয়ে আর মাইক্রোনিড দুইটা একসঙ্গে মিক্সড করে তারপরে আপনারা আপনার দেশি মুরগিকে খাওয়াইবেন। আর বিশেষ করে যাদের মুরগি, আমি আবারও রিপিট করছি, যাদের মুরগিটা বেশি দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব কম, তাদের মুরগি অবশ্যই আপনারা ব্রয়লার মুরগির ফিডটা শুধুমাত্র এই শীতের শীতের এই কয়দিন দেশি মুরগির দেশি মুরগিকে ব্রয়লার মুরগির ফিডটা খাওয়াইতেই হবে। তাহলে দেখবেন যে আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।